রাত তখন দুইটা, সব ঘর অন্ধকার, সবাই গভীর ঘুমে। হঠাৎ জিহাদ নামে এক যুবকের ঘুম ভেঙে গেল, যেন কেউ তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। সে দেখলো আলো আধারিত এক ছায়া মূর্তি নড়ছে। ভয় আর ঘাম একসাথেই শরীর ভিজিয়ে দিল। সে মনে মনে কালিমা পড়তে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর জোরে জোরে সূরা ফাতিহা আর আয়াতুল কুরসি পড়তে লাগলো। দেখতে না দেখতে সে ছায়া মিলিয়ে গেল ঘর। ঘর আবার শান্ত হয়ে গেল। সকালে একজন আলেমকে সব খুলে বলল। আলেম বললেন, তুমি জিনের কুপ্রভাবের শিকার হয়েছিলে। রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ঘুমাবেন। আর যদি সূরা নাস, সূরা ফালাক এগুলো পড়ে যদি ঘুমাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। ভূত, প্রেত, জিন, শয়তান এরা আছে, তবে আমাদের ক্ষতি করতে পারবে না যদি আমরা আল্লাহ তাআলার উপর ভরসা রাখি ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলাকে মনে প্রাণে যদি মেনে নিই এবং যে সকল কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন সেগুলো মনে প্রাণে মেনে নিব ইনশাআল্লাহ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।